খুবই আকর্ষণীয় একটা bedroom set, Rani 2 bedroom set, Rani 2।
Rani two মানে ছোট রানী।
এর আগের ছোট রানী, এর আগের বার রানী 1 বেডরুম সেটটা আমার ভাইরাল হয়েছিল, এবার নতুন ডিজাইনের নতুন মডেলের নতুন রানী 2 বেডরুম সেট নিয়ে আসছি আমরা।
ওকে, রানী ছোট রানী বেডরুম সেট কিন্তু চলে আসছে।
জি
ডিজাইনটা দেখেন, মানে এতটা গর্জিয়াস, মাথা নষ্ট, ঈদ ধামাকা।
জি, এতটা গর্জিয়াস ভাইয়া, মাথা নষ্ট ভাইয়া, ঈদ ধামাকা।
দেখেন কি কি থাকবে।
এটার সাথে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজের রানী মডেলের একটা খাট থাকবে।
ওকে
মোট কথায় মনে হবে যে এখানে রানী শুবে ইনশাল্লাহ, একদম ইনশাল্লাহ।
দেখেন ভাই, ডায়মন্ড আবার খুলে টুলে যাবে না তো?
না ভাইয়া, এটা টান দিয়েও খুলতে পারবেন না ইনশাল্লাহ, এত চমৎকার ইনশাল্লাহ
এত চমৎকার। মানে দেখেন ডায়মন্ড গুলা কিন্তু খোদাই করে লাগানো কিন্তু আছে, ডায়মন্ডও আছে,
লাগানো আছে। অবশ্যই ডায়মন্ডই দেওয়া আছে, রানীর সাথে ডায়মন্ডই তো থাকবে ভাই, ছোট রানীর সাথে।
ছোট রানী। ওকে, এরপরে কি থাকবে?
এরপরে থাকবে ছোট একটা কিউট সাইজের একটা সাইড বক্স থাকবে,
একটা কিন্তু সাইড বক্স কিন্তু আজকে কিন্তু আপনারা পাবেন, খুব চমৎকার কিন্তু মডেলের।
চমৎকার একটা সাইড বক্স থাকবে। সেই সাথে খুবই সুন্দর আকর্ষণীয় একটা রানী ডিজাইনের একটা ওয়ার্ড্রোব থাকবে, রানী ডিজাইনেরই একটা ওয়ার্ড্রোব থাকবে।
ওকে, এরপরে কি থাকবে? ওরে ভাই, এইটাও কোনো ওয়ার্ডরোব।
এটা হলো ওয়ার্ড্রোব। ভাইয়া আমি একটু বলি, আল্লাহর রহমতে আমাদের প্রোডাক্ট দেখেন, কালার দেখেন, ফিনিশিং দেখেন।
আচ্ছা,
একটু যদি সামনে এসে দেখেন, আমাদের ভিতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং দেওয়া, একেবারে সেম টু সেম।
একেবারে সেম টু সেম। ওকে,
আর কি কালারের কোনো 19-20 হবে না
মানে যা দেখবেন তাই কিন্তু আপনারা পাবেন আলাদিন ফার্নিচার থেকে।
ইনশাল্লাহ, আলাদিনস ফার্নিচার জোনের পক্ষ থেকে ইনশাল্লাহ।
ওকে, এরপরে কি থাকবে?
এরপরে থাকবে খুবই সুন্দর একটা 3 পার্টের রাজকীয় একটা রানী মডেলের আলমারি থাকবে।
রানী মডেলের কিন্তু আলমারিও থাকবে।
জি, এবং কি আমাদের এই আলমারিটা থাকবে হলো 3 পাল্লা বিশিষ্ট। এই একটা হলো একটা সেলফ পার্ট থাকবে, এই পার্টটাতে থাকবে আপনার হ্যাঙ্গারিং পার্ট, এবং কি এই পার্টটাতেও থাকবে সেলফ পার্ট।
ওকে, ওকে,
এক সবগুলোতে তালা আছে ভাইয়া।
সবগুলাতে তালা আছে দেখেন।
এবং কি এই পাশে আপুদের শাড়ি রাখার জন্য হ্যাঙ্গার আছে, এবং কি স্বর্ণ গয়না রাখার জন্য এখানে তালা সিস্টেম একটা ড্রয়ারও আছে,
ওকে, ওরে দেখেন সবকিছু কিন্তু দিয়ে দেওয়া আছে, খুব চমৎকার কিন্তু একটা আলমিরাও কিন্তু থাকবে।
দিয়ে দেওয়া আছে, আলমারিও থাকবে ইনশাল্লাহ।
ওকে, এরপরে কি থাকবে?
এবং কি এই হলো আমাদের টোটাল বেডরুম সেট, 7 পিসের একটা বেডরুম সেট।
আচ্ছা,
এই একটা আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা খাটের সাইড বক্স, একটা খাট, এবং কি একটা সেই সাথে খুবই সুন্দর একটা রাজকীয় একটা সুকেস।
ওকে, ওরে দেখেন এইটাও সুকেস।
এটা হলো সুকেস ভাইয়া, একদম সেম ডিজাইনেরই, ভিতরে বাইরে সেম ফিনিশিং দিয়ে।
আচ্ছা,
ভাইয়া মোট কথা হলো প্রোডাক্ট তো সব জায়গায় পাওয়া যায়, আমাদের প্রোডাক্টটা আপনারা অনলাইনে যেরকম দেখতেছেন, ভিডিওতে যেরকম দেখতেছেন, সামনাসামনি যদি এর থেকে বেটার না পান, সুন্দর না পান, সাথে সাথে আমাদের প্রোডাক্ট আমাদেরকে রিটার্ন করে দিবে।
কয়েক।